আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই তো দেখো তোমাদের দাদা ভাই আজকে আমাকে কত বড় উপহার দিল। তো জীবনে প্রথম পাইলাম ওর কাছ থেকে গাছ, তার সাথে আরও কিছু খরচ করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আলহামদুলিল্লাহ, দেখো বেগুনের চারা নিয়ে আসছি।
তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার। তো তোমাদের দাদা ভাই সকাল সকালই বাজারে গেছে, বাজারে যা অনেক কিছু কেনাকাটা করছে। তোমরা কিন্তু ভিডিও শুরুতে অল্প দেখেছো। তো আর আজকে আমি অনেক দিন পর ঘরটাকে একটু মনের মতন করে গোছাবো, কারণ একভাবে ঘর রাখতে না আমার একটু ভালো লাগে না। তোমরা তো দেখতেইছো অনেক দিন থেকে কিন্তু আমি কিন্তু ঘর কোনো কিছু উল্টাপাল্টা করে গোছাই না। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেলো। আর তো এই খাটটা না এই পাশে রাখলে একটু ভালো দেখা যায় না, মানে যে পাশে ছিল আর কি, আর এই পাশে রাখলে আমার কাছে একটু ভালো লাগে। তো চলো আজকে দুইটা রুম সুন্দর করে গোছাবো। গোছাবো বলতে একদম নোংরাও কিন্তু হয়েছে অনেক দিন থেকে। এই যে একদম উপরের যে যেগুলো থাক ঠাক, এগুলো মাকড়সার জাল ঠাল, এগুলো কিন্তু ফালানো হয় না। আর এমনি কিন্তু ওয়ালে বা উপরে টুপরে ওরকম ঝুল নেই আমাদের ঘরে, কারণ আমাদের ঘরটা তো নতুনই প্রায় রং করা হয়েছে, বেশি দিনও হয় নাই গা, সেজন্য ওরকম ঝুল হয় না। কিন্তু এই যে যেগুলো ফার্নিচার আর কি, যে খাট টেবিল, এগুলো কিন্তু আমাদের ওই পুরানাগুলোই তো, এর মধ্যে কিন্তু অনেক মানে ভিতরে ভিতরে মাকড়সার ঝুল টুল থাকে। এই যে খাটটা দেখছো তার নিচে আর কি, তো তার নিচে কিন্তু আমি সুন্দর করে ঝাড়ু ঠাড়ু দিয়ে, অনেক ঝাড়ু ঠাড়ু দিয়ে একদম নোংরা বা মাকড়সার ঝুল টুল একটু বাইর করে নিলাম। তো এমন করে আজকে সম্পূর্ণ ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করব। আর এই যে বেঞ্চটা এখানে রাখছিলাম, কারণ এখানে গাছ রাখতাম, তো এখন তো আর গাছ রাখি না, গাছগুলো তো বাইরে হ্যাঙ্গিং করে দিছি মানে বাঁশের মধ্যে, তো সেই জন্য এই বেঞ্চটা এখানে দরকার নাই, এখান থেকে বাইর করে দিলাম। আর ওই বেঞ্চটা না এখান থেকে বাইর করে রান্নাঘরে সেট করে দিছি। তো অন্য একটা ভিডিওতে তোমরা দেখবে তো কীভাবে আর কি সেট করছি। তো চলো সব কিছু ওই রুমটা গুছিয়ে টুছিয়ে এই যে এই রুমে চলে আসলাম। আর এই পাশ থেকেও সব জিনিস সরাইছি, আলনাটা টান দিছি, টেবিলটা, তো টেবিলটা তো একদমই ভাঙ্গা, ওখান থেকে দেখো কতটা ঘুণ পড়ছে। তো এগুলো একটু ভালো করে ঝাড়ু ঠাড়ু দিয়ে আজকে মোছামুছি করে পরিষ্কার করে নিই। তো তোমাদের দাদাভাইকে একদিন বলছিলাম যে যদি তুমি আমাকে কোনো দিন গিফট দিতে চাও, মানে কোনো কিছু যদি দাও, তাহলে সব থেকে বেশি খুশি হব গাছ দিলে। তো আজকে বাজারে গেছে, বাজারে যে আমাকে না বলে যখন গাছ, তারপরে হচ্ছে মুরগি ঢাকার জন্য টোপা ঝাড়ু এগুলো নিয়ে আসছে। অ্যাকচুয়ালি সব থেকে বেশি খুশি লাগে যে আমাকে গাছ দিলে। আর আমাদের বাড়িতে যেগুলো গাছ, এগুলো কিন্তু আমি কিনে মানে আনা হয় না, হয়তো একটা দুইটা কিনে আনছি, আর বাকিগুলো না সব আমি যে কারো বাড়িতে হয় না ঘুরতে গেলাম একটু ভালো লাগলো, ওখান থেকে একটু ছোট্ট একটা চারা নিয়ে আসলাম, একটা কাটিং মানে ডাল নিয়ে আসলাম, এরকম করেই কিন্তু আমি বাড়িতে গাছ লাগাইছি। আর যদি কিনে এনে গাছ লাগাইতাম তাহলে হয়তো অনেক বাড়িতে এতদিনে অনেক কিছু গাছ হয়ে যেত, কিন্তু আমি মানে ওই কারো বাড়ির থেকে বা কেউ দিল বা একটু চাইলাম, বা কোথাও জঙ্গল থেকেও গাছ নিয়ে আসি আমি, জানো। আশেপাশে দেখি জঙ্গলের মতো খুব সুন্দর সুন্দর গাছ থাকে। এই যে সিঙ্গানিয়াম মানে যেটা কচুর পাতার মতন দেখা যায়, ওই গাছটা কিন্তু আমি মানে জঙ্গল থেকে নিয়ে আসছিলাম।
তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে এই যে ঘরটা কিন্তু কিছুটা গোছানো হয়ে গেছে। এই রুমটা কিন্তু সুন্দর করে গুছিয়েও নিচ্ছি টিপটাপ করে। আর এই যে এই পাশে নিয়ে আসছি আলমারিটা, আর টেবিলটা ওই সাইডে রাখছি, ড্রেসিং টেবিলটা ওই যে খাটের সামনে রাখছি। তারপরে দেখো ওইখানে টবের মধ্যে একটা গাছও লাগিয়ে দিলাম। আর এই যে এখন উপরটা একটু গুছিয়ে নিই, উপরের মধ্যে এই যে বাস্কটা রেখে দিলাম। তারপরে এই যে টুকিটাকি জিনিস যেগুলো মেয়ে ধরে এগুলো সব এই উপরে রেখে দিই। তো এই পাশে র্যাকটাও রাখছি, মানে কাপড়ের যে জামা কাপড়ের যে প্লাস্টিকের র্যাকটা আছে ওইটাও রেখে দিছি। তো এখন কেমন লাগতেছে, আগের থেকে কি ভালো লাগতেছে না আগে ভালো ছিল, কমেন্টে কিন্তু জানাবে। তো ওই পাশের রুমটার মধ্যে ওখানে আলনাটা আমি সামনে নিছি, তোমরা এখনই দেখতে পারবে। তো দেখো এই যে এই জায়গাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো গোছাইলে তো সব কিছু এক দুই দিন সুন্দর থাকে, আবার কিন্তু আস্তে আস্তে উল্টাপাল্টা হয়ে যায়।
আমাকে মারিয়া দেখ আমাকে ঢাইকা দিছে। আও এটা কি আছে, ধার আছে। তো বন্ধুরা এই দেখো মুরগি রাখার জন্য টোপা, আর এই যে আমার জন্য ঝাড়ু নিয়ে আসছে। আর কি আছে
ঠিক আছে,
মারিয়া দেখ কত কিছু নিয়ে আসছে, এই দেখ। ওয়াও, আরো গাছ নিয়ে আসছে গো। বন্ধুরা দেখো আজকে আমার জন্য মেলা কিছু নিয়ে আসছে।
পয়সা দেন না আমার পয়সা দেন না।
কি পয়সা চাই, দেখছো আমার জন্য গাছ আনা দিচ্ছে, পয়সা চাই, সেরকম খুশি হয়েছি আমি। দেখো বন্ধুরা কি সুন্দর একটা গাছ নিয়ে আসছে। আমি কইছি কি আমাকে গাছ গিফট দিবা।
এই ধরো,
আজকে তো মেলা কিছু
খুশি হইলে না, সেই হিসেবে খুশি দেয় মুরগি, মুরগি বেশ আমি।
খুশি না বলে দাও তুমি আমি বলে খুশি হলে তাহলে নাচি।
পয়সা শেষ না, তাও অনেক
আমি তো দেখি নাই।
মারি। এই যে নামা, ওই কোনায় নামাবো।
দেখো বন্ধুরা আজকে অনেক জিনিস আনা হয়েছে, যে মুরগি, হাঁসটা দেখাও, হাঁস, গাছ। ভালো করে নাও, আমি একটা ভিডিও। ও বাবা গো, আমার ভয় লাগে না একটু।
কি হবে লাগবে? এই যে।
তো বন্ধুরা আমি না অল্পতে অনেক খুশি হয়ে যাই। এই যে দেখো তোমাদের দাদা ভাই অ্যাকচুয়ালি সংসারের জন্য বা হচ্ছে আমার শখের গাছ এগুলো আইনা দিচ্ছে, তাতে আমি দেখো কতটা খুশি। আর তোমাদের দাদা ভাই মানে আমি খুশি যদি হই তাহলে আরও বেশি করে আয়না দেয়, আর যদি এমনি রাখি মানে মানে নর্মাল থাকি তাহলে কিন্তু মানে ও আয়না দিয়ে আর একটু মজা পায় না। তো যাই হোক দেখো মুরগিগুলো ট্যাঙ্ক ছাড়াইতেছি, আর হাঁস আনছে। হাঁসটা কিন্তু পালার জন্য আনে নাই, কারণ ও হলো হাঁস খায় না, হাঁস খাই আমি মানে ভালো লাগে আর কি হাঁসের মাংস। আর মানে অনেক বছরই হয়ে গেল যেমন আমি হাঁস খাই না, অ্যাকচুয়ালি ও খায় না সেজন্য আনেও না। আর আমার জন্য দেখো এবার নিয়ে আসলো হাঁস, তো ও নিজে খায় না, আমার জন্য জানছে, এটা আরও বেশি ভালো লাগলো যে নিজে খায় না, তারপরেও আমি আমার একার জন্যই নিয়ে আসলো একটা হাঁস। তো যাই হোক রাইখে দেখে খাইতে পারবো। তো চলো সব জিনিস কিন্তু সেট টেট করে নিছি। আর এই যে দেখো বেঞ্চটা কিন্তু এই ঘরে আইনে এই পাশে রাখলাম, কিন্তু একটু পরে আবার আমি সরিয়ে এটা ওই যে বেসিনের ওই ভিতরটা দিয়ে একদম সুন্দর করে বসে জলের বালতি টালটিগুলো ওর উপর দিয়ে রাইখে দিছিলাম। তো যাই হোক ওইটা কিন্তু দেখানো হয় নাই, পরে এটা করছি, অফ ক্যামেরায় করছি। আর আজকে সারাটা দিন এত কাজ করছি, মানে কি বলবো, অনেক কাজ করছি। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, আর হয়তো বুঝতে নাও পারতে পারো, কারণ হচ্ছে ক্যামেরাতে তো এতটা দেখানো হয় না। আমি অনেক কাজ করছি। আর আজকে ভাতও রান্না করিনি আজকে, জানো। তোমাদের দাদা ভাই তো ওই যে বাইরে সকালবেলার থেকে বাইরে ছিল, সকালবেলা রুটি খেয়ে গেছে একদম। তোমাদের দাদা ভাই রুটি বেশি ভালো পায়, একদম 7টা 8টা রুটি একাই খেয়ে নেয়। তো আজকে ওরকমই করছে, সকালবেলা ওই 7-8টা রুটি খাইছে, খাইয়ে দেয় একদম সারাটা দিন রয়েছে। তো আসছিল, বলছি যে তাড়াতাড়ি করে কিছু একটা রান্না করি, ভাত রান্না করি ভাবতেছি, কিন্তু ও বলতেছে যে না এখন ও খাবে না, ও মানে আবার বাইরে যাবে। সেই জন্য দেখো আমি কিন্তু আর কি করলাম না। তো আমি দেখো আবার কাজে লাগে পড়লাম, কারণ হচ্ছে আমার খাওয়ার ভাত আছে, তো রাত্রের ভাত বাইচে গেছিলো, ওগুলোই জমা করে রেখে দিছি। জমা করে রেখে দিছি বলতে আছে আর কি, সুন্দর করে মানে বাইরে টাইরে রেখে দিছি। তো এখানে দেখো আমি যে গাছ টাছগুলো টপ টপগুলো একটু সুন্দর করে সেটেল করে দিলাম, মানে কোন জায়গায় বেশি রোদ লাগবে, কোন জায়গায় গাছ দিলে কাপড় জামা মেললেও সুবিধা হবে আর কি। ওই উপরে তার আছে তো, ওই যে কাটা মটুকের গাছটা ওইখানে রাখলে না কাটাগুলো খুব বাইজে ধরে, সেই জন্য কাটা মটুকের গাছটা এদিকে এনে দিলাম। তো যাই হোক এখন দেখো আবার আমি বেঞ্চের তলে এই যে এখানে একটা তক্তা দিয়ে নিতেছি। তক্তাটা আগেও দেওয়া ছিল কিন্তু একদম নিচা হয়ে আসছিল, এখন একটা ইট তলে দিয়ে সুন্দর করে এই যে জুতাগুলো আবার মুছে টুছে এখান দিয়ে সাজিয়ে রেখে দিই। তো মেয়েকে বলতেছি যে মা তুমি আমার হাতে হাতে একটু কাজ করে দাও। দেখো মেয়ে কিন্তু আইনে দিতেছে জুতার জোড়াগুলো, তো আমি এখানে সুন্দর করে গুছিয়ে রাখতেছি।
তো মাঝে মাঝে এমন সুন্দর করে গোছিয়ে কাজ করতে ভালো লাগে, আবার আস্তে ধীরে সবই কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়। এগুলো অ্যাকচুয়ালি রেগুলারই গুছিয়ে রাখতে হয়। তো সব কাজ সেরে এই তো এখন নিয়ে আসলাম ঘরে, ঘরটা মুছবো। আর আজকে রুমটাও কিন্তু দুইবার করে মুছতেছি। আর এই যে এখন দেখো অল্প করে মানে যে ফ্লোর মুছা যে একটা কি আছে, আমি অনলাইনে অর্ডার করছিলাম, ওখান থেকে ওইটা নিলাম। তো ওইটা দিয়ে আগে সুন্দর করে রুমটাকে অল্প দিয়ে মুছে দিই, যেহেতু কয়েকদিন হয়ে গেলো ঘরটা মুছা হয় না, আর আজকে একদম সব উল্টাপাল্টা করছি, তো আজকে একদম ভালো করে মুছে নিব। তো এখন আমি এই যে ওই ফ্লোর মুছা কিটা দিয়ে মুছতাছি। তো এটা একটা মানে সার্ফ টাইপের মানে জিনিস। তো তারপরে আবার এটা পানি দিয়ে আবার ভালো করে মুছবো রুমটা, নাহলে আবার আমার পায়ের সমস্যা। তো যখন পানি দিয়ে মুছছি তখন আবার ঘরের ভিতরে স্যান্ডেল মানে ধুয়ে নিয়ে এসে, স্যান্ডেল ধুয়ে নিয়ে এসে তারপর ওই স্যান্ডেলটা পরে মুছতেছিলাম। তো দেখো বন্ধুরা, সুন্দর লাগতেছে না নাই ঘরটা? আমার কাছে মনে হইতেছে যে ভালো লাগতেছে, আর মাঝে মাঝে উল্টাপাল্টা করার পরে আমার ভালোই লাগে কয়েকদিন। তো লিভিং প্লান্টস দিয়ে ঘর সাজাইতে আমার বেশি ভালো লাগে। ওই যে দেখো কিসের উপরে রাইখে দিলাম আর কি, টেবিলটার উপরে কিন্তু আবার নিয়ে আসছি ওই যে স্নেক প্লান্টটা। ওই স্নেক প্লান্টসটা বাইরে রাখছিলাম কতদিন, রৌদ্র বৃষ্টি একটু হালকা হালকা হাওয়া বাতাস পাওয়ার জন্য বারান্দার যে ওয়ালটার উপর দিয়ে রাখছিলাম, আজকে আবার নিয়ে আসলাম ওখানে। যেহেতু এখন ডাইনিং টেবিলটা একদম কোনার মধ্যে দিছি, জানলা সবসময় হালকা একটা আলো পাবেই, সেজন্য ওইখানে রেখে দিলাম। তো চলো এই যে দেখো ওইখানে ছোট চৌকির তলটায় মেয়ে না মার্কার দিয়ে দাগ দিছিল, লাল মার্কার দিয়ে, আর এখনও দাগগুলো উঠেই না, কি দিলে যে উঠবে বুঝি।
তো বন্ধুরা এই মাত্র ভাত খাবো, অনেক কাজ করলাম আজকে। তো দেখো আজকে কিছু রান্না করি নাই, কালকের তরকারি আছে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলোই খাবো এখন। তার সাথে আমি লেবু, টমেটো, কাঁচামরিচ নিয়ে নিছি। আর এই দেখো কালকের এটা হচ্ছে ডাল ছিল, এটা শুকিয়ে রাখছি। আর এই যে পেঁপের তরকারি, মাছ দিয়ে পেঁপের তরকারি আছে। তো চলো বন্ধুরা ভাত খাইনি। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কিন্তু রান্নাটা হয়ে যায়, কিন্তু আজকে ওই বাইরে বাইরেই আছে, সেজন্য।
সারাদিন কাজ করতে করতে প্রায় রাত্রি হয়ে আসতেছে, তারপরেও আমার কাজের শেষই নাই। যেহেতু বেগুনের চারা আনছে, আর বেগুনের জন্য আগে আমি বস্তাতে মাটি রেডি করে রাখছিলাম, কিন্তু ওই বস্তাগুলো মানে কি বলবো বলো, ওই যে আমার যে একটা নেশা গাছ বুনবো, তো যখন মাটি রেডি থাকে না, কিবা একটা হাতের সামনে গাছ পাইলে ভাবি কি না এটার মধ্যে এটা বুনে দিই, তো অমন করে করে সব বস্তাগুলোর মধ্যে করে একটা একটা করে গাছ বুনতে বুনতে বস্তার মাটিগুলো সবই নষ্ট করে ফেলছি, মানে নষ্ট মানে কি ব্লক করে ফেলছি আর কি বস্তাগুলো। এখন ওই বস্তার মধ্যে আর কি করে গাছ বুনবো, ওগুলো গাছ তো বস্তার মধ্যে লাগিয়ে ধরছে, সেই জন্য দেখো আবার নতুন করে বেগুনের জন্য কতগুলো বস্তা রেডি করে নিতেছি। আর আমি বেগুনের গাছগুলো কিছু বস্তাতেও লাগাবো, আর কিছু ওই যে আমার বাগানটা যে আছে লাউ গাছের তল দিয়ে ওইখান দিয়েও লাগাই দিব। তো মাটিতেও কিন্তু বেগুন গাছ ভালোই হয়। আর এখন আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির মাটিটা কিন্তু আস্তে আস্তে করে একটু ভালো হয়ে গেল।
তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করি, কারণ অনেক দেরি হয়ে গেছে, এখনও গোছলি করি নেই, রাত্রি হয়ে গেছে কাজ করতে করতে। ক্যামেরা অফ করেও আমি অনেক টাইম কাজ করতেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।